আমার বোন শালুক, যার ফুলের মতো চেহারা, চাঁদের মতো মুখখানা। এই মেয়েটা, দেখি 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 দেখি, তুমি আমার শালুক কিনা? না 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 না, তুমি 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 আমার শালুক নয়। এই মেয়েটা, তুমি তুমি আমার শালুককে বলো বলো বলো, কোথায় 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 আমার শালুক?
তোমার শালুক হারিয়ে গেছে।
হারিয়ে গেছে? হারিয়ে গেছে তো কি হয়েছে? আমি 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 আবার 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 তাকে খুঁজবো। কিন্তু তুমি তুমি কে গো মেয়ে?
আমায় চিনতে পারছো না? আমি তোমার বোন শিউলি গো দাদা।
চুপ! আমার শুধু একটাই বোন, আর আর সেটা সেটা হলো আমার শালু। শিউলি নামে বোনটা ও অনেক দিন আগে মরে গেছে।
মরেনি দাদা, তোমার ঘৃণার অবহেলা বুকে নিয়ে আজও সে মরার মতো বেঁচে আছে। দেখো না দাদা, একটিবার ভালো করে দেখো না। আমি তোমার সেই ছোট্ট শিউলি গো দাদা, সেই সহজ সরল পবিত্র শিউলি।
তাই তো, সত্যিই তো, তুমি তুমি আমার সেই শিউলির মতো দেখতে। তাহলে সেই মেয়েটাও তো আমার শালুকের মতো দেখতে ছিল। সে যখন আমার শালুক নয়, তখন তুমিও আমার শিউলি নয়।
কি বললে দাদা?
কি বলে দাদা?
কে তোমার শালুকের মতন দেখতে? তাকে তুমি কোথায় দেখেছো?
কোথায়? হ্যাঁ, কোথায় যেন দেখেছি, হ্যাঁ কোথায় দেখেছি, হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, বিলাসপুর গ্রামে
বিলাসপুর গ্রাম,
বিলাসপুর গ্রাম।
সাংবাদিক আবির সান্যালের বাড়িতে।
আমি যাবো দাদা, আমি যাব, আমি সেই আবির সান্যালের বাড়িতে যাব। আমি আমার দিদিকে যেমন করে পারি তাকে আমি সেখান থেকে নিয়ে আসবো দাদা।
খবরদার, একটা নকল শিউলিকে কখনো তোরা আসল বানাতে পারবে না। এই মেয়েটাও যেমন একটা নকল শিউলি, তেমনি সেই মেয়েটাও একটা নকল নকল শালুক।
দাদা,
আমি খুঁজবো, আমি আমি খুঁজবো আমার আসল শালুককে। আমি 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 আবার ঠিক খুঁজে বার করবো। শালুক, শালুক।
যেও না, যেও না দাদা, তুমি চলে যেও না। তুমি আমার একটা কথা শুনে যাও দাদা, শালুককে চিনতে না পারলেও তোমার এই হতভাগী শিউলিকে তুমি অন্তত চিনে নিও দাদা, চিনে নিও।
চিনবে না দাদা, তোদের কাউকে চিনবে না, কারণ তোদের মতন বেঈমানকে না চেনাই উচিত।
বলছিস
শুধু তোদের জন্য, শুধুমাত্র তোদের সুখের কথা ভেবে মানুষটা দিন রাত না খেটে না দে সব সময় তোদের কথা ভেবেছে, সংসার পর্যন্ত করেনি যাতে ভাই বোনেদের প্রতি অবহেলা না হয়। এই তোরা আজ দাদার কথা তোরা একটু কেউ ভাবলি না রে, শুধু নিজেদের সুখের কথাটুকু তোরা ভাবলি, তারা যা খুশি তাই করে গেলি, এতে তোরা কেউ সুখী হবে না রে দিদি, কেউ সুখী হবে না, দেখে নিস দিদি, কেউ সুখী হবে না।
নিষেধ। আমি সুখ চাই না রে ভাই, আমি শুধু আমার সুখগুলো তোদের সুখী করতে চাই, তোদের সুখী করতে চাই রে ভাই।
শিউলি, শিউলি, হে হে কি, কেন তুমি তোমার জীবনের ঝুঁকি নিয়ে ওই হানহাবড়ি থেকে বেরিয়ে এসেছো? তুমি কি জানো না ওই শয়তান তোতলা গণেশের লোকেরা গুপ্তচরের মধ্যে চারদিকে ছড়িয়ে আছে? জানতে পারলে তোমার যে বড় বিপদ হবে।
বিপদ, আমি আর বাঁচতে চাই না। আমার যে জীবনটাকে আমার দাদা ঘৃণা করে, সেই জীবনটাকে আমি আর বাঁচিয়ে রাখতে চাই না। আমি বাঁচি।
পাগলামি করো না শিউলি, পাগলামি করো না, সামনে আমাদের আরো ভয়ঙ্কর বিপদ। আর তোমার দিদি
আমার দিদির সন্ধান পেয়েছো বাচ্চু? কই, কোথায় আমার দিদি বলো না গো?
ওই তোতলা গণেশ কৌশলে তোমার দিদিকে ওই হানাবিতে আটকে রেখেছে। হয়তো তোমার দিদির উপর টর্চার করে তোমার জামাইবাবু সবকিছু ছিনিয়ে নিতে চায়।
না, তার আগে ওই শয়তানটাকে থামাতে হবে। চলো বাচ্চু, থানায় গিয়ে ওই তোতলা গণেশের নামে আমরা সবকিছু গোপন খবর ফাঁস করে দিই।
না শিউলি না, ওই তোতলা গণেশ একজন ভয়ঙ্কর ধূর্ত ব্যক্তি। এর আগেও একাধিকবার পুলিশ সেখানে রেড করেছিল, কিন্তু ওই তোতলা গণেশের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ তারা জোগাড় করতে পারেনি। তাছাড়া পুলিশের মাঝেও ও লোক মিশে আছে।
তাহলে কি হবে বাচ্চু?
যেমন করে হোক কৌশলে সেখানকার গোপন তথ্য আমাদের জোগাড় করতেই হবে।
বাচ্চু।
তার আগে তোমার দিদি জামাইবাবুকে বাঁচাতে হবে। ওই শয়তান তোতলা গণেশ যেন কোনোভাবেই তোমার দিদি জামাইবাবুকে না ক্ষতি করতে পারে। এসো এসো শিউলি, জলদি এসো।